অক্ষয় তৃতীয়াকে সামনে রেখে শরবত, ছাতা এবং পাখা বিতরণ। শুক্রবার ছিল শুভ অক্ষয় তৃতীয়া। এই বিশেষ মুহূর্তকে সামনে রেখে শিলিগুড়ির মাল্লাগুড়ির সঙ্কটমোচন হনুমান মন্দিরের সামনে পথচারীদের মধ্যে শরবত বিলি করে স্বেচ্ছাসেবী সংস্থা global human rights peace foundation. তার সঙ্গে কিছু পথনারীর মধ্যে ছাতা এবং তালপাতার পাখা বিলি করা হয়। জিএইচআর পিস ফাউন্ডেশনের রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক বিন্দু শর্মা বলেন, মানুষের কথা চিন্তা করে তারা সারা বছর ধরে বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করেন। সেসব কর্মসূচির অঙ্গ হিসাবে এদিন মধ্যে শরবত বিলি করা হয়।
পথচারীদের।
শিলিগুড়ি মাল্লাগুড়ির সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিন্দু শর্মা ছাড়াও সংগঠনের উপদেষ্টা জ্ঞানেন্দ্র দাহাল, পদম ছেত্রী, দেবরাজ সোনার, শম্ভু রায়, সহ সভাপতি পম্পা রায়, সাগরিকা তিওয়ারি, করুণা ছেত্রী, রীতারানী ত্রিখাতি, গায়ত্রী থাপা, পম্পা ছেত্রী, জয়া নাল্লা। শিলিগুড়িতে এই কর্মসূচির পাশাপাশি মালবাজারেও সংগঠনের সভাপতি দীপিকা বন্দের নেতৃত্বে একইভাবে শতাধিক মানুষের মধ্যে শরবত বিলি করা হয়। জিএইচআর পিস ফাউন্ডেশনের এই মানবিক কর্মসূচিতে বহু মানুষ খুশি হয়েছেন।
নমস্কার, আমাদের জিএইচআর পিস ফাউন্ডেশন থেকে আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে এবং মন্দিরের সামনে আমরা ঠান্ডা শরবত বিতরণ করছি। অক্ষয় তৃতীয়ার দিন এই জল আমরা যদি কাউকে যদি দান করতে পারি তাহলে খুব সবার জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে। এটা দান করা আজকে খুব ভালো। শুধু জল করলে পরে অন্ন দান, খাওয়া দান এসব করলেও খুব ভালো হবে আজকের দিন। আজকের দিনকে পরশুরাম জয়ন্তীও আজকে জন্ম হয়েছে, জন্ম জয়ন্তী পালন করা যায়। বিষ্ণু ভগবানের অবতার পরশুরাম জয়ন্তীও আজকে পালন করা হয়। আজকে অক্ষয় তৃতীয়ার দিন বদ্রীনাথ কেদারনাথের কপাটও আজকে খোলা যায়।
তৃতীয় লোকের আজকে আজকের দিন থেকে শুরু হবে।
আজকে শুধু কি জলই দিচ্ছেন না আর কিছু দিচ্ছে?
না, আজকে আমরা শরবত শরবত বিতরণ করছি, ছাতা পাখা আমরা বিতরণ করলাম আর গরিবদের জন্য। খুব ভালো। আজকের দিনটা এত শুভ দিন, আর সবাইকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমরা আমাদের এনজিও থেকে শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমাদের এনজিও থেকে সবাই শুভেচ্ছা।
Thank you.
আজকে আমাদের এনজিও তরফ থেকে আমরা অক্ষয় তৃতীয়া, সেই জন্য আমরা শরবত বিতরণ করি। মানে আজকের দিনটা শরবতটা যদি মানুষকে খাওয়াতে পারি খুব লাভ হবে, খুব মানে একটা ইয়ে থাকবে। বেশি বলার কিছু নাই। আজকে পরশুরাম জয়ন্তী, বিষ্ণু ভগবানের অবতার পরশুরাম, ওনাকে নিয়ে একটা আজকে আজকে থেকে শুরু হয়েছে উপলক্ষে বিষ্ণু ভগবানের অবতার, ওনার যে মানে ওনাকে নিয়ে আজকে থেকে ত্রেতায়ুগ শুরু হয়েছে। আজকে অনেক আজকে আপনার ওই যে কেদার বদ্রী যাওয়ার রাস্তাও আজকে থেকে, এসব কতটা জিনিস আছে এই মধ্যে, সেদিনে আমরা অক্ষয় তৃতীয়া খুব ভালো করে পালন করি। আজকে আমরা শরবত বিতরণ করতেছি, পাখা বিতরণ করলাম, মানে আপনার প্যাকেটের আমরা শরবত দিলাম, সব কিছু ভালো লাগছে।
Thank you.
নমস্কার, আমার নাম পম্পা রায়, আমি জিএইচআর পিস ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট। আজকে খুব একটা শুভ দিন, অক্ষয় তৃতীয়া। আজকের দিনে নাকি যদি পূজা পুজো করা হয়, যা দান করা হয় অক্ষয় হয়ে থাকে। আমরা আজকে ছোট্ট একটি এখানে অনুষ্ঠান করছি, বাকি সদস্যরাও সবাই আসছেন। আজকে আমরা বজরংবলীর মন্দিরে পুজো দিচ্ছি এবং এখানে আমরা আজকে শরবত বিতরণের আয়োজন করেছি, যাতে মানুষের মন প্রাণকে এই প্রচণ্ড গরমের মধ্যে, দাবদাহের মধ্যে সবাইকে একটু শান্তির, কিছুক্ষণের জন্য হলেও একটু শান্তির স্বস্তির আশ্বাস দিতে পারে। তার মধ্যে আমরা একটু পাখা, ছাতা, জুস এগুলো আমরা দান করছি এবং আমাদের পরিবারের লোকরাও এসছেন আজকে আমাদের সাথে সহযোগিতা করতে।
মানে আজকে কি একটাই কর্মসূচি না আরও আছে?
না, আজকে আপাতত আমরা এই একটাই কর্মসূচি রেখেছি, কেননা আজকে বিকেলবেলার দিকেও পুজো টুজো সবার বাড়িতেই সব রকম কিছু আছে, তাই আজকের দিনে আমরা এটা রেখেছি। আবার তেইশ তারিখে আমাদের একটা প্রোগ্রাম আছে আপনার ঘরে, ওদিন আবার আমরা একটা বুদ্ধ পূর্ণিমা আছে, ওই দিনের জন্য আমরা আবার ওখানে দুপুরবেলার ওখানে সমস্ত মানুষদের, আমাদের প্রিয় মানুষ, ওনাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করা হয়েছে। তো এই আজকের মোটামুটি এতটুকুনি আছে, এখানে এটা করতেও বেশ কিছুটা সময় যাবে আর কি।
আজকের দিনে বিশেষ বার্তা কি দিচ্ছে?
আজকের দিনে বিশেষ বার্তা দিচ্ছি জল দানের মাধ্যমে, যেন সবার মনে একটু শান্তি বিরাজ করে। চারিদিকে যে অরাজকতা শুরু হয়েছে এবং মানুষের মনে একটা চাঞ্চল্যকর একটা কেমন যেন একটা উদ্ধত্তপনা শুরু হয়েছে, আমরা বজরংবলীর কাছে এবং অক্ষয় তৃতীয়ার দিন আজকে আমরা এটাই চাইবো যে সবার মনে যেন শান্তি বিরাজ করে, সবাই সবার যেন বিপদে আসে, একটু শান্তিভাবে সবাই যেন বাঁচে এবং বাঁচতে দেয়।
আপনাদের তো সারা বছর ধরেই কিছু না কিছু লেগে আছে।
আমাদের সারা বছর ধরে কিছু না কিছু থাকে, আমরা সারা বছর ধরে আমাদের আয়ত্ত অনুযায়ী আমরা কিছু না কিছু করার চেষ্টা সব সময় করি।